খুব সুন্দর একটি আইন করেছে বাংলাদেশ সরকার। সারা বাংলাদেশের মধ্যে হেলমেট নাই, জ্বালানি নাই, এরকম সাইনবোর্ড লাগানো দেওয়া হয়েছে। পুলিশে প্রত্যেকটা পাম্পের মধ্যে এরকম সাইনবোর্ড দেওয়া হয়েছে আর বলে দিচ্ছে ওদেরকে যাতে পাম্প থেকে কোনো হেলমেট ছাড়া জ্বালানি না দেয়। যাদের হেলমেট নাই জ্বালানি নাই। সো বাংলাদেশ পুলিশ এটা কার্যকর করবে, আর যাদেরকে ধরবে তাদেরকে কিন্তু জরিমানা করা হবে। যে পাম্পে আপনার হেলমেট ছাড়া তেল দেবে তো এদেরকে জরিমানা করা হবে। এর জন্য সবাইকে সতর্ক করে দেওয়া হইতেছে। পাম্প থেকে পুলিশের মাধ্যমে থেকে এখানে সাইনবোর্ড দেওয়া হয়েছে হেলমেট ছাড়া যাতে জ্বালানি না দেয়। আমি গেছে কালকে গেছিলাম জ্বালানি আনার জন্য, তো আমাকে সতর্ক করে দিছে নেক্সট ডে আর হেলমেট ছাড়া জ্বালানি দেবে না। তো এই আইনটা করা হয়েছে আমাদের জন্য, মনে করি অনেকটা ভালো হয়েছে। এমনিতেই আমরা হেলমেট ইউজ করি না, এখন জ্বালানির জন্য যদি আমরা হেলমেটটা ইউজ করি তাহলে আমাদের জন্য ভালো। এই আইনটা শুধু আমাদের জন্য অনেকটা উপকারী আসবে। মন চাইক আর না চাক আমরা হেলমেটটা ইউজ করতে পারবো এখন। প্রথম অবস্থায় যারা যারা নাই সবাই তো জানে না আইনটা, ঠিক আছে, সবাই সতর্ক হয়ে দিতেছে
না, জানাজানি হয়েছে অনেকেই বাইকাররা এগুলো দেখলাম।
না। বাইরে শহর অঞ্চলে তো এখনো তেল দেয় না, হেলমেট ছাড়া তেল দেয় না। আর আমাদের লোকাল যেগুলো আছে এরা সবাই মনে হয় এলাকা যারা আছে অনেকে জানে না।
না, জগদীশপুর ফিলিং স্টেশনে এগুলো তো লাগাই দিছে,
হ্যাঁ লাগাই, সব সব ইয়াতে লাগাই দিছে, সব পাম্পে লাগাই দিছে।
সব পাম্পে পাম্পে লাগাই এগুলা সব পাম্পে পাম্পে। তবে ব্যানারটা লাগানোটা হয়েছে না, ব্যানারটা আর একটু সুন্দর করে লাগাইতে পারতো।
হ্যাঁ যাই হোক, আপনারা এখন আর হেলমেট ছাড়া জ্বালানি আনতে যাবেন না, জ্বালানি দেওয়া হবে না। আপনাদেরকে সতর্ক করে দেওয়ার জন্যই আমার এই ভিডিওটা করা। সবাই সতর্কভাবে বাইক চালাবেন আর হেলমেট নিয়ে অবশ্যই জ্বালানি আনতে যাবেন। সব ভালো থাকুন, সুস্থ থাকুন।